বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে একটি শাক ভাজা রেসিপি নিয়ে এসেছি। তার জন্য নিয়ে নিয়েছি সর্ষে, বাদাম, শুকনো লঙ্কা, আর এখানে আছে লাল শাক। সকলেই তো লাল শাক রান্না করেন, কিন্তু আমি কীভাবে করি সেটাই আমি শেয়ার করছি। আর দেখুন, লাল শাকটা ভালো করে ধুয়ে একটু ফুটো থালার মধ্যে রেখেছি, আর জলটাও ঝরে গেছে। এখন আমি শাকটাকে আবারও ভালো জল দিয়ে একটু ধুয়ে নেব। নুন জলে এটা ভেজানো ছিল। আর এখন আমি কড়াইতে দেবো হচ্ছে সর্ষের তেল। আর পুরো রান্নাটাই আমি সর্ষের তেলে করবো। আর আমি বেশিরভাগ রান্নাই সবসময় সর্ষের তেলে করারই চেষ্টা করি, কারণ সাদা তেলের রান্না ঠিক আমার তো একটা ভালো লাগে না। আর এখন এই যে পোস্তটা দেখাতে ভুলে গেছিলাম, আর কিছুটা পরিমাণ পোস্তও দিয়ে নিয়েছি। আর লাল শাকের মধ্যে পোস্তটা দিলে খুবই ভালো লাগে। এখন সর্ষে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে এখন শুকনো লঙ্কাটা একটু ভাজা হোক, এর মধ্যে আমি বাদাম কটা দিয়ে দেবো, চীনা বাদাম। আর বাদাম দিলে তো শাকের স্বাদটাই একদম আরও বেড়ে যায়, আমাদের তো ভালো লাগে। আর এর মধ্যে কটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। এরপরে শাকটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে ঢাকা চাপা দেবো, একটু এদিক ওদিক করে একটু নুন হলুদটাও একেবারে অ্যাড করে দেবো। একটু নুন দিলাম পরিমাণ মতো, আর শাকটা তো কমেই যাবে। আর একটু হলুদও দিয়েছি। এখন দিয়ে দেখুন, একবার ঢাকা দিয়েছিলাম, কতটা জল বেরিয়েছে। আবারও ঢাকা দিয়ে আবার একটু এদিক ওদিক করে নেড়ে দিচ্ছে। দেখুন, লাল শাক তো, কিন্তু এখন মনে হচ্ছে না যে শাকের পরিবর্তন হয়ে সবুজ হয়ে গেছে। এখন বলতে ইচ্ছা করছে যে ম্যাজিক শাক, মানে আর কি বলবো। দেখুন, পুরো যত রান্না করে জলটা যত টানছে, শাকের কালারটাও কীরকম পরিবর্তন হয়ে সবুজ হয়ে এসেছে। আমি রান্না করছি আর না ভাবছি মনে মনে। আর এখন এই পোস্তটাও দিয়ে দিলাম। পোস্তটা দিয়ে বেশ খানিক সময় আরও মিনিট পাঁচেক আমি নেড়ে নেবো, জলটা টেনে যাওয়া পর্যন্ত। আর শুধু ভাবছি যে এটা যে আমি কী শাক করছি, লাল শাক ধুলাম বাছলাম, আর এখন রান্না যত এগিয়ে আসছে, মানে হয়ে আসছে, আর তত দেখছি শাকের কালারটা সবুজ হয়ে আসছে। মানে হাসিও পাচ্ছিল যে এখন মানে আমরা যাই খাচ্ছি কিন্তু ভেজাল, যতই ভালো করে টেস্টি করে সমস্ত কিছু দিই না কেন, কিন্তু তাও মনে হচ্ছে যেন ঠিকঠাক খাবার আমাদের শরীরে যাচ্ছে না। আর এদিকে একটু মিষ্টিটাও দিয়ে দিলাম ব্যালেন্সের জন্য। আর আমি এই সব কারণেই না আমি শাক সমস্ত ভালো করে ধুয়ে গরম জল নুনে ভিজিয়ে রাখি, এই সমস্ত কারণে যে শাক তো আমার মনে হয় যেন শাক খাওয়া মানেই ভেজালটা বেশি পরিমাণে শরীরে যায়, কিন্তু খেতে যে ভালো লাগে। আর এরকম যদি প্রথম পাতে শাক থাকে, আর শাকটা খেতেও খুবই সুন্দর হয়েছিল, আর শাক না খেয়ে উপায় নেই। আর দেখুন বন্ধুরা, আমার বাদাম পোস্ত দিয়ে লাল শাক ভাজা রেডি। আর আপনাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। পরের একটি সুন্দর রেসিপির সঙ্গে দেখা হবে বন্ধুরা। টাটা, সকলকে অনেক অনেক ভালোবাসা। আর এই লাল শাকের রেসিপিটি কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না বন্ধুরা।